বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে ভূ রাজনীতিকের ক্ষেত্রে ভারতের যে একক একটা প্রভাব ছিল এশীয় ভিত্তিক দেশগুলোতে, এই এই একক প্রভাবগুলো কল ভারতের অনেকটাই খর্ব হচ্ছে। আপনি একটা জিনিস দেখেন যে অপারেশন সিঁদুর যে আপনার ভারত এটা পরিচালনা করলো, এই অপারেশন সিঁদুরে যখনই আপনার পাকিস্তান আপনার দশ মিনিটে ভারতের সাতটা যুদ্ধ বিমান ভূপাতিত করে, তখনই কল আপনার ভারতের পাইলটদের কোন মনোবল ভাঙ্গা যায়। আপনার যুদ্ধ যেমন আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে দুই হাজার একুশ সালে যখন পাকিস্তানের ইমরান খান ক্ষমতায় ছিল, ইমরান সরকার, তখন ভারত হলো অপারেশন চালায় এবং ভারত তখন পাকিস্তানকে বলে যে এখানে অপারেশন চলবে, এখানে জঙ্গি ঘাঁটি আছে। এবং সেই যুদ্ধে ইমরান খান কোনো প্রতিবাদ করে না, ভারতের হলো একজন পাইলটকে গ্রেপ্তার করে, পরবর্তীতে আবার তাকে ছাইড়াও দেয়। এবারও হয়তো ভাবছিল ভারত এটাই যে তারা শুধু যে জঙ্গি মুসলিমদের যারা ভারতের বিপক্ষে কথা বলে এবং ভারতের যে সাম্রাজ্যবাদী শক্তি আছে তার বিপক্ষে কথা বলে, তখনই দেখবেন যে ভারত একের পর এক প্রোপাগান্ডা শুরু করছে, তাকে জঙ্গি, তাকে সন্ত্রাস, তাদের ন্যারেটিভ জঙ্গি হলো এটা ভারতের ন্যারেটিভ। গত সতেরো বছর যে যে ভারতের মিডিয়াটা জঙ্গি বলে, এটা তাদের ন্যারেটিভ কিভাবে প্রচার করা যায়, একটা মুসলিমদেরকে আপনি তার ই করতে পারে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে যখন আপনার অপারেশন সিঁদুর করে এবং দশ মিনিটের ভিতরে ভারতের আটটা যুদ্ধ বিমান ভূপিত ভূপাতিত হয়। শুধু ভূপাতিত হয় না, ভারতের এস ফোর হান্ড্রেড যেটা রাশিয়ার থেকে কেনা, এই এস ফোরটি হান্ড্রেডও কল ধ্বংস হয়ে যায়। যখন এস ফোরটি হান্ড্রেডকে ধ্বংস করে তখনই কল ভারতের বিমান রাডার সিস্টেম যেটা, সেটা হলো আপনার দিক নির্দেশনা হারা ফেলায়। কারণ ভারত পাকিস্তান যখন ভারতে হামলা করে, তাদের রেড ওয়াটার যে জ্যাম, এই জ্যাম্বিং রেড ওয়াটারকে এমনভাবে জ্যাম করে দেয় যেটা রাডারের ক্ষেত্রে অনেকটাই দূরে, অর্থাৎ লক্ষ্যবস্তু কোথায় তখন হলো ওই তার রাডার ধরতে পারে না। যেটা ভারত হলো পাকিস্তানই করছে, যেটা আপনার এক ঘন্টার মধ্যেই আপনার পাল্টা প্রতিক্রিয়া দেখাইছে এবং এই পাল্টা হামলা করতে পারছে। সেই বিবেচনায় সামরিক দিক দিয়ে আপনার ভারত অনেকটাই আপনার পিছিয়ে পড়লো। অনেক সময় আপনার পশ্চিমা বিশ্ব বা আপনার যারা রাশিয়া ভারতকে আপনার একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে দেখতো, যে ভারত হলো আপনার পূর্ব এবং পশ্চিম এশিয়ার ভিতরে প্রভাবশালী এবং শক্তিশালী একটা পরাশক্তি অনেকে ভাবে, কারণ একশো চল্লিশ কোটি জনসংখ্যা, যেটা চীন, এইটা আমেরিকা বা রাশিয়ার পরেই জনসংখ্যার দিক দিয়ে আপনার এই আমেরিকার থেকেও আগে।
আপনি সেই জন্য অনেকে ভারতকে ওইভাবেই পর্যালোচনা করতো এবং ওইভাবে বিবেচনা করতো যে ভারত একটা পরাশক্তি। কিন্তু ভারতের যুদ্ধের পরে এবং ভারত যখন শোচনীয়ভাবে এটা পরাজিত হয়, তখনই কল এশিয়া প্যাসিফিক অঞ্চলগুলোতে নিজস্ব রাজনৈতিক নতুন পরিবর্তন আসে। যেমন একটা জিনিস লক্ষ্য করুন যে ভারতের সাথে আপনার মায়ানমার, শ্রীলঙ্কা, ভুটান, এমনকি নেপাল, ভুটানের সাথে কিছুটা সম্পর্ক আছে, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা বলেন, এই রাষ্ট্রগুলোর সাথে এই আপনার সম্পর্ক গভীরতা না। আপনার নেপাল হলো মুসলিম রাষ্ট্র, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম, কিন্তু তারপরেও কল ভারতের সাম্রাজ্যবাদী শক্তিকে নেপাল মাইনা নেয় না। কারণ তাদের যে হস্তক্ষেপ, নেপালের পুরে যে ভারতের একটা হস্তক্ষেপ, আপনার মায়ানমারের পুরে যে একটা হস্তক্ষেপ, আপনার বার্মার পুরে যে হস্তক্ষেপ, শ্রীলঙ্কার উপরে যে যে একটা হস্তক্ষেপ, সেটা এই রাজ্যগুলো, ছোট ছোট রাষ্ট্রগুলো এই সাম্রাজ্যবাদী হস্তক্ষেপগুলো মাইনা নিচ্ছে না। দেখেন যে ভারত শুধু, অনেকে বলে যে ভারত বাংলাদেশের উপরে চারদিক দিয়ে ঘেরা, কিন্তু ভারতকে আবার পাঁচ দিক দিয়ে ঘিরে রাখছে ছোট ছোট রাষ্ট্রগুলো, ভুটান, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা, এই রাষ্ট্রগুলো কল এই ভারতকে আপনি চারদিক দিয়ে ঘিরে রাখছে। অন্যদিকে আপনার মালয়েশিয়া এবং পর ইন্দোনেশিয়া। তাহলে দেখেন, তাহলে ভারতের এই প্রবলেম হলো কেন? ভারত আজকে এইটা আপনার কেন সামরিক দিক দিয়ে দুর্বল? কারণ ভারত ভাবছিল ফ্রান্সের যে রাফায়েল, রাফায়েলের তাদের খুবই শক্তিশালী এবং কেউ এটা ধ্বংস করতে পারবে না। কিন্তু বর্তমানে যে আপনার পরবর্তী গ্লোবাল অর্থনৈতিক এবং গ্লোবাল শক্তিশালী রাষ্ট্র যে হতে পারে, এটা হলো চীন। চীনের যে আপনার পরবর্তী কেন চীন হলো, অনেকে বলতে পারেন কিভাবে গ্লোবাল অর্থনৈতিক হবে, কারণ বর্তমানে চীনের কাছে এটা গ্লোবাল অর্থনৈতিক যে অর্থ, সামরিক সব দিক দিয়েই এগিয়ে। আপনার আমেরিকা ভাবছিল যে আপনার এটা রাশিয়াকে ভারতকে দিয়া আপনার চীনের প্রভাব আবার খর্ব করবে, কিন্তু দেখা যাচ্ছে যে চীনের কাছে বারে বারে আপনার কূটনীতিক হাইরা যায়, আপনার ভারত এতটাই দুর্বল হয় এবং ভারতের উপরে আর নির্ভরশীল করতে চায় না পশ্চিমা বিশ্বগুলো। যে একসময় পশ্চিমা বিশ্ব ভারতকে ভাবতো যে তারা এশিয়া মহাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু এখন দেখতেছে পশ্চিমা বিশ্ব, দেখেন আমেরিকার যে রয়টার্স যে নিউজ করছে, এই নিউজে বলতেছে যে ভারতের সামরিক শক্তি পাকিস্তানের সাথে অনেক দুর্বল চলে আসছে, যেখানে সামরিক শক্তি চারে ছিল, এখন হলে পনেরো চলে যাচ্ছে। তাহলে তাহলে দেখেন যে ভূ রাজনীতিকগুলো, তাহলে আপনি দেখেন কিভাবে আপনি নিত্য নতুন ভাবে তার সাময়িক নির্দিষ্ট লক্ষ্যের প্রতি চলে যাচ্ছে। অন্যদিকে দেখেন যে আমেরিকার সাথে ইরানের বর্তমানে যে গোপন চুক্তি হচ্ছে এবং গোপন আলোচনা হচ্ছে, এই আলোচনাতে কি হচ্ছে যে ইরানের সাথেও আমেরিকা সংঘাত চাচ্ছেন এবং রাজনৈতিক ঐক্য ভিত্তিক গঠনতন্ত্র আলোচনা চাচ্ছে। সেই জন্য ইরানের সাথে আমেরিকারকেও একটা আপনার চুক্তি করতে ই করতে চাচ্ছে, আলোচনা করতেছে, যেটা পর্দার আড়ালে। ওই পর্দার সামনে এক কথা হয় মা এটা রাজনীতিকবিদদের, আবার পর্দার আড়ালে হয় হলো আর একটা কথা। সামনে যেটা দেখতেছি হলো আপনার নতুন কিছু, কিন্তু ভিতরে আর একটা কথা হয় যেটা হলো অনেকেই জানে না। অন্যদিকে দেখেন যে রাশিয়া, রাশিয়াও এই যে ভারতের পুরো এক সময় নির্ভরশীল ছিল এবং ভারতকে আঞ্চলিক শক্তি এবং লাল বোলাকে মনে করত। কিন্তু ভারতের যে দুমুখী কূটনীতি, এই দুমুখী কূটনীতির কারণে আপনার রাশিয়াও কল আপনার ভারতকে আর বিশ্বাস করতে পারতেছে না। আপনি একটা কেন দেখেন যে রাশিয়ার সাথে ভারতের যে চুক্তিটা, জি সেভেন ভুক্ত জি সেভেন ভুক্ত রাষ্ট্রগুলো, যেটা হলো উন্নত বিশ্ব রাষ্ট্রগুলো, এবং অন্যদিকে ভারত এবং চীন, রাশিয়া এবং আপনার আফ্রিকা, তারা কোন নতুন জোট গঠন করছে। এই জোটের মূল লক্ষ্যগুলো কি ছিল? যে নিজস্ব অর্থনীতিকে সাজানো এবং এই যে আপনার পশ্চিমা বিশ্বের যে অর্থনীতিক আছে কারেন্সি, এই কারেন্সিকে আপনি দুর্বল করে দিয়ে নতুন নতুন কারেন্সি তৈরি করা। কিন্তু নতুন কারেন্সি করলে আপনার ভারতের যে কারেন্সির যে প্রত্যয়, যে আপনি যারা বিটকয়েন অনেকে ব্যবসা করতে চায়, যে বিটকয়েনের পুরে বা নির্ভরশীল বা নতুন কারেন্সি অর্থনীতিক যে এটা করলে অনেকটাই সফল হচ্ছে না, ভারতও সফল হচ্ছে না, এখানে হলো আপনার রাশিয়াও করলে সফল হচ্ছে না, কারণ রাশিয়া যুদ্ধের জন্য আপনার যুদ্ধ নিয়ে তারা ব্যস্ত আছে। অন্যদিকে চীন করলে দেখা যায় যে আপনার এখানে পাকিস্তানকে নতুন গ্লোবাল এবং এশিয়া ভূ রাজনীতিকের কেন শক্তিশালী ভাবতেছে, আপনি দেখেন যে আমেরিকার সাথে এক সময় দেখা যায় যে আমেরিকার সাথে সম্পর্ক না থাকলেও পাকিস্তানের সাথে আমেরিকার কোল একটা ভালো সম্পর্ক। এই সম্পর্ক নতুন যে আপনার অর্থনৈতিক বিনিয়োগের থেকে শুরু করে এবং পাকিস্তানের যে সেনাপ্রধান আসিফ মুনির, তাকেও কোল আপনার শরীরে শুধু হোয়াইট হাউসে নিয়ে যায় নাই, এখানে তাকে একসাথে ডিনার করছে এবং পরবর্তী ফিল্ড মার্শালের থেকে এখন সর্বোচ্চ বাহিনীতে পরিচালিত হচ্ছে। এখানে মেন কি? এখানে মেন হলো দেখেন যে পাকিস্তানের সাথে ইরানের একটা ভালো সম্পর্ক, এবং ইরানের সাথে আবার কল আফগানিস্তানের কল একটা ভালো সম্পর্ক আছে। ইরানের সাথে আফগানিস্তানের সম্পর্ক কিভাবে তৈরি করছে, ইরান এবং আফগানিস্তানের সম্পর্ক যদি দেখতে চায় তাহলে আপনার দুই দুই হাজার চারের পরের থেকে দেখতে হবে। কারণ দুই হাজার চারের পরের থেকে যখন আবার আমেরিকা এবং আফগানিস্তানের যুদ্ধ হয়, তখন এই ইরান এবং আফগানিস্তানে তখন নতুন একটা সম্পর্ক তৈরি হয়, যেটার কারণে কোলে জেনারেল কাসেমি নিহত হয়, আইআরজিসির সেনাপ্রধান। এই সম্পর্কটা তৈরি করে হলো আইআরজিসির সাবেক সেনাপ্রধান জেনারেল ওসমানী কাসেমি। জেনারেল কাসেমির নেতৃত্বে কল আফগানিস্তানে এবং ইরানের সাথে একটা ভালো সম্পর্ক। এখানে একটা লক্ষ্য করুন যে ইরানের সাথে কল আফগানিস্তানের একটা ভালো সম্পর্ক, আবার পাকিস্তানের সাথে কল আবার একটা ভালো সম্পর্ক হলো ইরানের। আবার দেখেন যে সৌদি আরবের সাথে ভালো সম্পর্ক এই পাকিস্তানের, যে নতুন যে আপনার চুক্তি হয়েছে যে সৌদি আরবকে যে কেউ যদি হামলা করে বা সৌদি আরবে কেউ যদি আঘাত করে, সেক্ষেত্রে পাকিস্তান সাথে সাথে নিজেদের আঘাত মনে করে আপনার যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। তাহলে যে চুক্তিটা, এই চুক্তিটা তাহলে কি দেখা যায় যে এটা সৌদি আরবের সাথে পাকিস্তান একটা গুড, অন্যদিকে মিশরের সাথে গুলো একটা পাকিস্তানের একটা ভালো সম্পর্ক আছে। কারণ এই আঞ্চলিক দিক দিয়ে যদি আপনি পাকিস্তানের প্রভাব দেখেন যে আঞ্চলিক রাজনীতিক দিয়ে যে ইন্টার প্যাসিফিক যদি অঞ্চলগুলো যদি দেখেন যে প্যাসিফিক অঞ্চলগুলোতে পাকিস্তানের যে নতুন প্রভাবগুলো, এই নতুন প্রভাবগুলো কিভাবে আপনার তৈরি হয়েছে। এবং অন্যদিকে দেখা যায় যে আপনার যে মিশর, কুয়েত, এমুরা, অন্যদিকে হলো তুরস্ক। তুরস্কের সাথেও কল ভারত এইটা পাকিস্তানের একটা ভালো সম্পর্ক, যেটা অন্যদিকে হলো তুরস্কের সাথে ভারতের এই যে আপনার সম্পর্ক অনেকটাই তলনিত। কারণ তুরস্কের সাথে ভারতের সম্পর্ক তলন কি, কেন তলনিতে, এটা আপনার দেখতে হবে। আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে যাইতে হবে, এই ঘটনা বললে আপনার আর সারাদিন লাগবে। বা অন্যদিকে আপনার পনেরোশো খ্রিস্টাব্দে যাইতে হবে অটোমান সাম্রাজ্যের সময়, যে ভারত এবং তুরস্ক কেন তাদের সম্পর্ক আজ তলনিত, উভয় রাজ্য এবং উভয় রাজ্যকে এবং তারা একে অপরের সাথে কেন যুদ্ধ করতেছে এবং ভারত কেন যুদ্ধ করতেছে, যে তুরস্কের যে অটোমানদের যে প্রভাব, কারণ আপনার বিশ্ব একসময় পরিচালনা করছে কে, অটোমানরা যেমন পরিচালনা করছে, মোগলরা এই বিশ্ব শাসন করছে, রোম সাম্রাজ্য শাসন করছে, ফ্রান্সের উপন্যাসিক শাসন করছে, গ্রিস শাসন করছে। আপনার এই যে আপনার এই যে পৃথিবীর যে শাসন ব্যবস্থা যে এই, তাহলে কেন ভারত এবং তুরস্কের সাথে তাদের উভয়ে আপনার সম্পর্ক তলানিত। এবং মোগল সম্রাটের দিকে তাহলে যাইতে হবে, মোগল সম্রাট এবং অটোমানদের সম্রাটের সাথে অবস্থাগুলো, বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেখেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারত আপনার প্রথমে দেখা যায় যে আপনার তুরস্কর পাশে থাকলেও পরবর্তীতে ভারত হলো আপনার পল্টি নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারত কোল এক সময় তুরস্কর সাথে সরাসরি পল্টি নিয়েছিল, অর্থাৎ আইগ্যাস দেওয়া যাকে বলে পিছিয়ে হাঁটানো, যেটা তুরস্ক বা অটোমান সাম্রাজ্য পরবর্তী আর ভুলতে পারে নাই। যে ভারতের যে এই যে আপনার দুমুখী সম্পর্ক, অর্থাৎ তারা বলতেছে আসি আসি, পরবর্তী যখনই আপনি দেখেন একটা গন্ডগোল বাধা বা একটা বিবাদ বাধা দেওয়া বলে যে ভাই আসি, আমি আপনার পিছিয়ে আসি, কিন্তু দেখা যাবে বিবাদ যখন ঝরগা বাঁধবো তখন হলো সে হলো পিছন থেকে পালা আসে, যাকে বলে ভারত। অটোমানদের থেকে সামনে আপনার আইগা দিয়া অটোমানদের পিছন থেকে হলো ভারতের শাসকগণ চলে আসে। তাহলে এই কারণে অটোমানদের যে প্রভাব বাড়তেছে এখানে পাকিস্তান, এখানে হলো এই আপনার আফগানিস্তান এবং ইরানের সাথেও কোল অটোমানদের সম্রাট এই সম্পর্ক তৈরি হচ্ছে। এখানে যদি অটোমানরা যদি আপনার বাংলাদেশের সাথে আবার সম্পর্ক নতুন করে যে বাংলাদেশের সাথে অটোমানদের যে সম্পর্ক হয়েছে, এই অটোমানদের সাথে সম্পর্ক হওয়ার থেকে ভারত কোল আরো বিচালিত। কেন বিচারিত? কারণ তারা কোন পৃথিবী শাসন করছে। এখন যদি আমেরিকা ছোট ছোট রাষ্ট্রকে হুমকি দিলেও আপনার যারা উপন্যাসিক শাসন করছে তাদের সাথে কোনো অন্য ব্যবহার করে, তখন প্রশ্ন করবে যে পৃথিবী আমরাও শাসন করছি, আপনি আমার যেভাবে শাসন করতেছেন এক সময় পৃথিবী কোল আমরা ওই ওইভাবে শাসন করি নাই। যেমন এইটা তাহলে তাহলে দেখেন, তাহলে এখানে ভূ রাজনীতি কি, ভারত কোল এখনো পৃথিবী শাসন করতে পারে নাই। পৃথিবীর অনেক রাজ্য মুসলিমরা শাসন করছে, ফ্রান্স শাসন করছে, আপনার এইটা আপনার জার্মানি শাসন করছে, আপনার রোম শাসন করছে, ব্রিটিশ শাসন করছে, আপনার আমেরিকা শাসন করতেছে, কিন্তু আপনার ভারত কল কখনোই পৃথিবী শাসন করে নাই। সেক্ষেত্রে ভারত কেন পৃথিবী আজও শাসন করতে পারে নাই? কারণ ভারতের হলো দখল করার নীতি, ভূ এদের জমি দখল করার নীতি। এই জমি দখল করার নীতির কারণে পৃথিবীর মানুষগুলো তাদেরকে বিশ্বাস করে না। এবং এটা মুসলিম, এটা ইহুদি খ্রিস্টানরা তো আরো না, খ্রিস্টানরা কল হিন্দুদের কখনোই বিশ্বাস করে না, বা হিন্দু সমাজের সাথে কখনোই তারা এটা এরকম ওইভাবে সম্পর্ক তৈরি করতে চায় না। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।